নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সমস্ত গ্রুপের সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল ধরনের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা সেই অর্ডারের ব্যাপারে বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Group J Writers Building থেকে। এখানে ডেটটা দেখুন, জারি করার ডেট হচ্ছে 14ই জানুয়ারি 2025, অর্থাৎ গতকালকে এই অর্ডারটি জারি করা। রিজলিউশনে কি বলা হয়েছে দেখুন, The governor is pleased to decide that during the period from 1st January 2025 to 31st March 2025, accumulation at the credit of the subscriber to General Provident Fund and other similar fund under the administrative control of the government of West Bengal shall carry interest at the rate of 7.1% per annum. অর্থাৎ মানে 1 জানুয়ারি 2025 থেকে আগামী 31শে মার্চ 2025 পর্যন্ত যে সমস্ত সরকারি কর্মচারীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা এই ধরনের যাবতীয় যে সমস্ত ফান্ডগুলি আছে সমস্ত ফান্ডে এই লাস্ট কোয়ার্টার অর্থাৎ 24-25 অর্থবর্ষের যে লাস্ট কোয়ার্টার, এই লাস্ট কোয়ার্টারে 7.1% করে ইন্টারেস্ট রেটটি ঘোষণা করা হয়েছে per annum. The rate will be in force during this financial year for the period from 1st January 2025 to 31st March 2025. এবার দেখুন কি বলা হয়েছে, the funds concerned আর, অর্থাৎ কোন কোন ফান্ডগুলি এই ইন্টারেস্ট রেটটা ক্যারি করবে। নাম্বার 1 হচ্ছে General Provident Fund West Bengal Service, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সার্ভিসের যে জিপিএফ অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ড, যারা যারা এর সাবস্ক্রাইবার তারা পাবেন এই ইন্টারেস্ট রেটটা। কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ সিপিএফ, যারা যারা যাদের ক্ষেত্রে প্রযোজ্য তারা পাবেন, সিপিএফ এর ক্ষেত্রে ইন্টারেস্ট রেটটি প্রযোজ্য থাকবে। নাম্বার 3 দেখুন, Provident Fund maintain under the West Bengal non government educational institution and local authorities, অর্থাৎ সিপিএফই অ্যাক্ট 1983 অনুযায়ী যে সমস্ত প্রভিডেন্ট ফান্ডগুলি যে সমস্ত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নন গভর্নমেন্টের এডুকেশনাল ইনস্টিটিউশনে মেনটেন করা হয় সেই ধরনের ফান্ডের ক্ষেত্রেও এই ইন্টারেস্ট রেটটা প্রযোজ্য। এবং নাম্বার 4 হলো any other provident fund maintain under the state account with the approval of this government, অর্থাৎ এই সরকারের অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অ্যাপ্রুভ্যাল নিয়ে যে সমস্ত প্রভিডেন্ট ফান্ডগুলি মেনটেন করা হয় সেই সমস্ত প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে এই ইন্টারেস্ট রেটটা প্রযোজ্য।
Order that the resolution be forwarded to all department of the government of West Bengal. তাহলে বন্ধুরা, এক কথায় বলতে গেলে জিপিএফ, সিপিএফ বা provident fund under non government education institution বা অন্যান্য সমস্ত ধরনের প্রভিডেন্ট ফান্ড যেগুলো এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা মেনটেন করা হয় বা তাদের অনুমতি নিয়ে মেনটেন করা হয়, প্রত্যেকের ক্ষেত্রে 2024-25 আর্থিক বছরের লাস্ট কোয়ার্টার অর্থাৎ 1 জানুয়ারি 2025 থেকে 31শে মার্চ 2025 পর্যন্ত যে ইন্টারেস্ট রেটটা সেটা 7.1% রাখা হয়েছে, অর্থাৎ আনচেঞ্জ রাখা হয়েছে। তাহলে বন্ধুরা, এই সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।